আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা এই নিউজটা দেখেছেন যে উনআশি পেলেও আশি করে দেয়া হয়নি এবং আমাদের শিক্ষা সংশ্লিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গ তারা এটা খুব মানে কি বলবো আত্মতৃপ্তির সাথে প্রকাশ করেছেন যে তারা উনআশিকে কোনো অবস্থাতে এবার আশি করে দেননি। অবশ্যই এটা আমার কাছেও খুবই প্রশংসার বিষয় বলে মনে হচ্ছে, কিন্তু আসলেই কি এইটা প্রশংসা পাওয়ার যোগ্য? মানে কাজটা কি আসলেই ঠিক হয়েছে নাকি এর মধ্যে কোনো সমস্যা আছে? তো চলুন আমি আমার ছোটখাটো কয়েকটা মতামত আপনাদের সবার সাথে একটু শেয়ার করি। বিষয় হচ্ছে যে সমাজে, ধর্মে, বাংলায়, ইংরেজিতে, বেসিক্যালি এই সমাজ, ধর্ম, বাংলা এগুলো কিন্তু রিটেন বেশি, তাই না? এগুলো তো ম্যাথমেটিক্স থাকে না। তো এই সাবজেক্টগুলোতে মানে নাম্বার পাওয়াটা অনেক ক্ষেত্রে প্রেজেন্টেশনের উপরে ডিপেন্ড করে, আবার অনেক ক্ষেত্রে শিক্ষকের উপরেও ডিপেন্ড করে। আমি আরও সহজ করে বলি, শিক্ষকের মুডের উপরে ডিপেন্ড করে। মুড, এটা কিন্তু যারা খাতা দেখেন তারা অবশ্যই আমার সাথে একমত হবেন। এই উনআশি পাওয়া খাতাটা যদি আর একজন শিক্ষককে দেয়া হয় এবং তার যদি মুড ভালো না থাকে, আমার ধারণা ওই খাতাটা পঁচাত্তর ছিয়াত্তরও পেয়ে যেতে পারে। আবার আরেকজন শিক্ষক যার মুড খুবই ভালো অবস্থায় আছে, হ্যাঁ, মানে কোনো মেন্টালি স্ট্রেস নাই তার, তিনি যদি দেখেন, আমার বিশ্বাস সেটা বিরাশিও হয়ে যেতে পারে। আমি এটা দোষের কিছু বলছি না, কারণ শিক্ষকরা মানুষ, তারা খাতা দেখছেন, তারা তো অবশ্যই মানে অনেকগুলো খাতা যখন একটানা দেখা হয়ে যায়, অনেক সময় নির্ঘুম রাতও পার করতে হয়। কেননা আমাদের বাংলাদেশে শিক্ষকদেরকে কিন্তু পরীক্ষার খাতা দেখার জন্য প্রপার টাইমও দেওয়া হয় না, তাগাদা দিয়ে দেওয়া হয়, তাড়াতাড়ি খাতা দেখে দেন, রেজাল্ট দিতে হবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের একজন শিক্ষক রাত একটা দুইটা পর্যন্ত জেগে খাতা দেখছেন, জেগে খাতা দেখছেন, শেষে যে না তার অ্যাবসেন্ট মাইন্ডেও অনেক সময় এক আধ মার্ক কম দেয়া হয়ে যায়। অর্থাৎ এটা হিউম্যান এরর বলা যেতে পারে যে এই খাতাগুলোতে চার পাঁচ মার্ক হিউম্যান এরর থাকে। এটা মানে অসম্ভব কিছু না, এটা মানুষ দ্বারা হতেই পারে এই ভুলটা, মানে এররটা হতে পারে। তো এখন বিষয় হচ্ছে যদি এটা ম্যাথ রিলেটেড খাতাগুলো হতো, অর্থাৎ ম্যাথমেটিক্স, হায়ার ম্যাথ বা ফিজিক্স, এগুলোতে যে ব্যাপারটা হয় কি, এগুলোতে তো অঙ্কর সলিউশন করে দেওয়া থাকে, এই কারণে মুড ভালো থাকুক আর মুড খারাপ থাকুক, সূত্র ঠিক আছে, মান বসানো আছে, ক্যালকুলেশন ঠিক আছে, নাম্বার দিয়ে দিলাম। তো এখন যে বিষয়টা দাঁড়াচ্ছে যে দেখেন, একটা বাচ্চা আপনি উনআশি দিলেন, এক মার্কের জন্য তার গ্রেডটা আটকে দিয়েছেন, তাকে সত্তর দিলেও হতো, ওই নয় মার্ক তো তার কোনো কাজে আসবে না। এখন বলবেন না কলেজ ভর্তিতে কাজ, স্যার আমার এ প্লাসটাই হলো না, আর আপনি কলেজ ভর্তি নিয়ে পড়ে আছেন, তাই না? তো ওকে সত্তর দেওয়াও যা, ওকে উনআশি দেওয়াও তা। আপনারা এখন বলতে পারেন যে না, অনেক লুজ করে দিয়ে তাকে উনআশি পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে, এরপরে তার খাতায় আর দেওয়ার মতো নাম্বার নাই। আপনি ওই লুজটা কেন করলেন? ওকে এই মানসিক ট্রমাটা কেন দিলেন? আপনি রেখে দিতেন, ওকে পঁচাত্তরে রেখে দিতেন, ও বুঝতো যে আমি পাঁচ মার্ক কম পেয়েছি, কিন্তু এক মার্কের জন্য আটকে দিলেন। আচ্ছা, তো আমি আসলে কি চাচ্ছি, তাই না? মানে আমিও তো একজন ছোটখাটো কি বলে শিক্ষক বা কোচ বা অ্যাডভাইজার, স্টুডেন্টদেরকে আমি পড়াই। আসলে আমার চাওয়াটা হচ্ছে পঁচিশ সালের রেজাল্ট যেটা হয়েছে হয়ে গেছে, কিন্তু ছাব্বিশ সালের বাচ্চাদের সাথে যেন এমনটা না হয়। তা আপনি বলবেন তাহলে কি এখন ইচ্ছা মতো নাম্বার দিতে হবে? না না না, আমি সেটা চাইনি। আমি চাচ্ছি যে আপনারা কিভাবে লেখলে আমার ভবিষ্যতের স্টুডেন্টগুলো আশি পাবে বা আরো বেশি নাম্বার পাবে, সেই রাস্তাটা ওপেন করেন। এবার যে কারণে বাংলা, সমাজ, ধর্ম বা ইংরেজিতে, ইংরেজিতে কিছু গ্রামাটিক্যাল ব্যাপার থাকে, কিন্তু বাংলা, সমাজ, ধর্ম, স্পেশালি ধর্মে বা সমাজে কিভাবে একটা কোয়েশ্চেন লিখলে আপনারা সন্তুষ্ট হবেন, সেটা একটা গাইডলাইন দেন প্লিজ। আসলে গতানুগতিক নিয়মে তো আর এখন সবকিছু চলছে না, তাই না? সবকিছুতে সংস্কার হচ্ছে, তো এই জায়গাটা একটা সংস্কার খুবই প্রয়োজন। তো সম্মানিত অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীরা, যারা আগামীতে এসএসসি দিবে, আমার ছোট ভাই বোনরা যারা আগামীতে এসএসসি দিবে, তোমরা তোমাদের এটা দাবি হওয়া উচিত যে আমাদেরকে একটা গাইডলাইন দেন, আমরা কিভাবে লিখব, বা এই পঁচিশ সালের প্রশ্নেরই একটা সমাধান দেন, একটা সলভ শিট দেন, আমরা দেখি যে আপনারা কিভাবে লিখলে খুশি হয়েছেন। তবে সবাই সেভাবে প্রস্তুতি নিবে, তাই না? তবে সামনে ইনশাল্লাহ আরো ভালো রেজাল্ট হবে। আসলে দেখেন, আমাদের যারা শিক্ষা নিয়ে কাজ করছেন, আপনাদের লক্ষ্য কিন্তু খুবই সৎ। আপনারা চাচ্ছেন দেশের শিক্ষাটা আরো উন্নতি হোক, আরো ভালো হোক। আমরা ছোটখাটো মানুষরা আমরাও চাচ্ছি আমাদের বাচ্চাগুলো ভালো করুক। তো আমার কথা ভুল হতে পারে, ভুল হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে শুধরে দিবেন কমেন্ট করে। আর যদি আমার কথার সাথে আপনি একমত হন, তাহলে অবশ্যই এটা প্রচার করবেন এবং চেষ্টা করেন সম্মিলিতভাবে যেন আমাদের বাচ্চাদের উনআশিতে যেন আর আটকে দেয়া না হয়। এক মার্কের জন্য যে বাচ্চাটা এ প্লাস ছুটে গেল, আসলে তার কষ্টটা কতখানি এটা সেই জানে। তার বাবা মা অনুভব করতে পারে যে আসলে তারা কতটা মানসিকভাবে অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আরো উন্নতি হোক, আমাদের বাচ্চারা আরো ভালো পড়াশোনা করুক, সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।